চাটা খেয়ে কেমন লাগলো তোমার?
চায়ের থেকে কাপের অবস্থা বেশি খারাপ।
Hello what's up guys, welcome to my new blog. আজকে যাচ্ছি আমরা বাঁশখালী সি বিচে। বান্দরবান থেকে বাঁশখালী যাওয়ার মাঝপথে দেখি আমাদের বাইকের চাকার হাওয়া কম, তাই হালকা করে চাকায় হাওয়া দিয়ে নিলাম। বর্তমানে আমরা আছি কেরানীহাটে। এখন এখান থেকে সোজা বেরিয়ে পড়বো বাঁশখালীর উদ্দেশ্যে। আর হচ্ছে আমরা মোট তিনটা বাইক যাচ্ছি, তিনটা বাইকে সাতজন আছি। আমার পিছনে দুইজন আছে, বাকি রাইডারের পিছনে একজন একজন করে। এখানে দাঁড়িয়ে আমি ভিউ উপভোগ করতেছিলাম, সাথে আমার পিছনে দুর্জয় ছিল। দুর্জয়কে বললাম ভিডিও রেকর্ড করতে। সে আমার পিছনে বসে রাইডিং এর মজা নিতে নিতে ভিডিও করতে ভুলে গেছিল, তাই জন্য পিছনে ফেলে আসা বাকি রাস্তার ভিডিও দেখাতে পারলাম না। আর একটু হলে আমাদের সামনের গাড়িটার চাকায় পড়তো একটা পিচ্চি কুকুর। কুকুরটা পিচ্চি হলেও তার ট্যালেন্ট অনেক বড়, সে চাইলেই অনেক বড় বড় অ্যাক্সিডেন্ট ঘটাতে পারে।
চাটা খেয়ে কেমন লাগলো তোমার?
চায়ের থেকে কাপের অবস্থা বেশি খারাপ।
আমরা মাত্রই বাঁশখালী বাজারে ঢুকলাম। ঢোকার সাথে সাথে চোখের সামনে যেই চার দোকানটা দেখি ওইখানে ঢুকে পড়ি। তারপর ফ্রেশ হয়ে হালকা পাতলা নাস্তা করে নিই। ওদের সবকিছু ঠিক থাকলেও ওদের সার্ভিসিং আমার মোটেও ভালো লাগেনি। তারপর আমরা আবার বের হয়ে পড়ি বাঁশখালী সি বিচের উদ্দেশ্যে। একটু সামনে ঢুকতে না ঢুকতেই রাস্তার যেই অবস্থা, এগুলা তো কিছুই না, সামনে রাস্তার অবস্থা আরো জটিল।
ওয়াও,
পর্যটক হইতো এদিকে, জানো কি কি জন্য হবে না, রাস্তাঘাট খুব বাজে।
এরকম ইটের রাস্তায় বাইক রাইড করতে করতে এক প্রকার বিরক্তই হয়ে যাচ্ছিলাম। রাস্তাই শেষ হচ্ছিল না কোনোভাবেই। এই রাস্তা দিয়ে আমি ফার্স্ট টাইম যাচ্ছিলাম।
Oh my God, कहाँ पर आ गए रे हम?
তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম দুই থেকে আড়াই ঘন্টা রাইড করার পর বাঁশখালী সি বিচে। এতক্ষণ ভাঙাচোরা রাস্তায় রাইড করার পর বালিচরে এসে রাইড করতে বেশ ভালোই লাগতেছিল। তো গাড়িগুলো এক সাইডে রেখে যে যার মতো ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। তো গাইস, এই ছিল আজকের বাঁশখালী সি বিচের ব্লগ। দেখা হবে পরের কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।